lalon মেলা হবে না, হবে না। 22 তারিখে lalon মেলা হবে না, হবে না। কাঞ্চুটিদের রাস্তা না ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মধুদিদের রাস্তা না ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 22 তারিখের মেলা হবে না, হবে না। 22 তারিখের মেলা হবে না, হবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা কাঞ্চুটিদের রাস্তা না
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
মধুদিদের রাস্তা না
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, 22 তারিখের মেলা
আল্লাহু আকবার। হবে না, হবে না।
22 তারিখের মেলা
হবে না, হবে না।
22 তারিখের মেলা
হবে না, হবে না।
লালনের রাস্তা না
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
লালনের রাস্তা না
ভেঙে দাও, ভেঙে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে বলো ভাই।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চলবে না, চলবে না। হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। হুশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
লালনের মেলা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, গাঞ্জুরিদের রাস্তা না, বেহাপাড়ার রাস্তা না, বেহাপাড়ার রাস্তা না, মদ জুয়ার রাস্তা না, মদ জুয়ার রাস্তা না,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভিডিও। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভারতের দালালেরা, ভারতের দালালেরা, লালনের রাস্তা না, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও গুড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
গাঞ্জুরিদের রাস্তা না, বেহাপাড়ার রাস্তা না, লালনের রাস্তা না, ভারতের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা,
ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
লালন মেলা চলবে না, চলবে না।
লালনের মেলা,
মধ্যে নসিপুর হবে না।
লালনের মেলা, বেহাপাড়া,
মধ্যে নসিপুর হবে না। বেহায়াপড়া রাস্তা না, মধ্য নসিপুর আর হবে না। ঘুরিয়ে দাও।
লালনের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও। পুলিশ এসে। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
তাকবীর।
আল্লাহু আকবার।
মেলা, লালনের মেলা,
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
চুরিদার রাস্তা না,
ঘুরিয়ে দাও।
চুরিদার রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লালনের মেলা
হবে না, হবে না, হবে না, হবে না।
তারিখের সমাবেশ, তারিখের মেলা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্ব নবী মোস্তফা, বিশ্ব নবী মোস্তফা।
রাসূলুল্লাহকে কেউ নেতা মানবে না, তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই, তাদের সাথে আমাদের কোনো
সম্পর্ক নাই। নারায়ে তাকবীর। ব্যানারটা লাগান, লাগান। আল্লাহু আকবার।
প্রিয় উপস্থিতি, আমরা দেখতেছি আজকের এই বিক্ষোভ মহাসমাবেশের এই মধ্য নরসিংপুর ঈদগাহ মাঠের চতুর্দিক আপামর তাওহীদি জনতার ঢল এসেছে।
ঘুরা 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 ঘুরা। তোলেন, তোলেন।
এটা কোন দুনিয়ার কোন দাবি আদায়ের জন্য নয়। আমাদের এখানে আপামর তাওহীদি জনতা এসেছে ইমানের দাবি নিয়ে।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই কাশীপুরের জমিন বড় ইসলামের জন্য, ইমানদারদের জন্য বড় উর্বর জমিন। এখানে ইসলাম বিদ্বেষী, ইমান বিধ্বংসী কোনো কাজ হতে পারে এজন্য আমাদের মাঝে কাশীপুরের বিভিন্ন মসজিদ থেকে ইমাম সাহেবগণ তাদের মুসল্লি সহ এখানে ইমানের দাবিতে আজকে ইমানের বলে বলীয়ান হয়ে আজকে এই মহা।
না।